আমার ওই রকম কোনো ভুল ভ্রান্তি থাকে আমাকে সরাসরি ফোন দিয়ে বলেন যে জাকির ভাই আপনি এটা না এটা করেন, এবং আমার থেকে নিয়ে যদি কেউ কোনো কষ্ট পান বা মনে দুঃখ পান আমাকে নিঃসন্দেহে জানাতে পারেন, ঠিক আছে?
জি জি জি, সেটাই সেটাই, সমান হয় না।
কারণ হাতের পাঁচ লোক সমান হয় না, ক্যামেরার সামনে বলে একটা পরে করে আর একটা, এই হচ্ছে বিষয় ভাই।
জি জি
তো আসলে এগুলা দর্শকের বুঝতে হবে, বুঝে শুনে ছাগল ক্রয় করতে হবে।
জি। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। যেহেতু আপনার বাণিজ্যিক খামার উপযোগী চমৎকার সব ছাগল কালেকশন করেন, আজকে আপনার কোন কোন জাতে থাকছে, কীরকম দামের মধ্যে থাকছে?
জি জি। জিনিস ধরেন একটু কোয়ালিটির দিকে নিতে গেলে একটু রেটটা একটু বেশি পড়ে, 500-1000 বেশি পড়ে, ওটা সবাই জানে।
জি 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 জি
যখন আমি মনে করেন যে আপনার বড় ছাগল বাঞ্জা রিজেক্ট ছাগল দেব, তখন আমি কম দামে দিতে পারবো বা দর্শকও পাবে, কিন্তু আমি তো ওইভাবে দিই না ভাই।
হুম জি জি জি,
আমার মাল ছোট থাকলেও মনে করেন কোয়ালিটি থাকতে হবে, যাতে ভবিষ্যতে যায় ওগুলো ছাগলের থেকে কেউ কিছু করতে পারে।
অবশ্যই করতে পারে, রাইট।
আর যদি মনে করেন গোস্তর মাপে ছাগল বিক্রি করি, তাহলে তো মনে করেন যে কাস্টমার নিয়ে যায় কিছু পাবে না, ওগুলো কার কাছে বিক্রি করে, যারে কষায় তার কাছে।
জি,
এজন্য যেমন ধরেন কিনা তেমন বিক্রি করা, এই হচ্ছে হিসেব।
মাশাআল্লাহ। জি, কোন কোন জাত থাকছে?
আজকে ধরেন বিটলের হবে, তোতাপুরের ভিতর আছে, খাসির বাচ্চা আছে, হরিয়ানা আছে, যমুনাপাড়ি গাপ গ্যারান্টি ছাগল আছে, ইত্যাদি মিলেই আছে আর কি।
জি জি জি, মানে সব মিলেই থাকছে। তবে প্রাপ্তবয়স্ক, আমরা যেটাকে নিউ অ্যাডাল্ট বলি, এই জাতীয় ছাগলগুলো আপনার বেশি থাকছে এবং আপনার কোয়ালিটিফুল ছাগল থাকছে।
জি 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 বেশি। জি জি।
মাশাআল্লাহ।
বর্তমানে এমন যুগ হয়ে গেছে ভাই, কিছু কিছু ধরেন লোকেদের জন্য আমাদের সমস্যা হয়ে যায়, ক্যামেরার সামনে বলে একটা পরে করে আর একটা, এই হচ্ছে বিষয় ভাই।
হুম হুম হুম, রাইট। জি জি
তো আসলে এগুলা দর্শকের বুঝতে হবে, বুঝে শুনে ছাগল ক্রয় করতে হবে।
জি জি,
আখের থেকে কঞ্চি বড় থাকে না, কিন্তু কঞ্চি দিয়ে কি আখের মতন শক্তি হয়?
অবশ্যই। না, তা হবে না,
কিন্তু এটা কিন্তু হবে না, এটা দর্শকের বুঝতে হবে।
বুঝতে হবে। প্রথমে ধরেছেন কিন্তু চমৎকার দুধের ছাগল ভাই।
জি জি।
ছাগলটা যদিও একটু ছোটো মোটো, কিন্তু সম্ভবত ফার্স্ট টাইম একবার বাচ্চা দিয়েছে।
হুম। একবার বাচ্চা দিছে, বর্তমান বয়স মনে হয় 2 দাঁত হয়েছে।
জি, দুই দাঁত, একদম চকচকা দুই দাঁত, রানিং ছাগল।
হ্যাঁ, রানিং ছাগল মানে কি, আর প্রিন্টটা দেখছেন কত সুন্দর প্রিন্ট।
জি, খুবই চমৎকার কালারফুল ছাগল এবং পর্যাপ্ত পরিমাণ দুধের ছাগল।
জি হ্যাঁ ভাই, এটা বাগাতোতা, হ্যাঁ বাগাতোতার সাথে বিটলের মিক্স আছে আর কি।
এটা কোন জাতের ভাই? বাঘাতোতা। বাঘাতোতা বিটল মিক্স, 28 প্লাস হাইট, 29-এর কাছাকাছি হাইট আছে।
জি জি জি।
লিগ্যাল হাইট আমরা পারতাম 30 প্লাস হাইট।
না, যেটা নিগেল সেটাই বলবেন।
জি, আর
আমার জন্য ধরেন এক বিন্দু মাত্র মিথ্যা কওয়ার দরকার নাই, আপনিও বলবেন না, আমিও আল্লাহ যেন না বলাই।
জি জি, সেটাই আমার কথা যে সৎপথে হালাল উপার্জন করতে যতটুকু স্বচ্ছতার সাথে কাজ করতে হয় ইনশাল্লাহ করে যাব।
জি জি। এখন দুধটা একটু শুকিয়ে যাচ্ছে।
তবে কলা বান আর কি ভাই, চাপ দেওয়াই যাচ্ছে না ভাই, কপ কপ করছে।
হ্যাঁ হ্যাঁ, কলাবার, এই দেখেন। হ্যাঁ, এই যে হ্যাঁ, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
ফার্স্ট টাইমে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
আমি বিট করাইনি, ওই যেখান থেকে নিয়ে আসছি উনি বিট করাইছে।
জি,
উনি বলছে যে মোটামুটি প্রায় 2 মাসের মতো চলতেছে।
2 মাসের মতো চলছে।
হ্যাঁ
ধীরে ধীরে বাচ্চা দেবে যত তত আপনার দুধের পরিমাণও বাড়বে, বাচ্চার কোয়ালিটি কিন্তু আরও ভালো হবে।
হ্যাঁ, তা হবে।
যেহেতু মা কালারফুল, তারপর হাড়ে মোটা, খুব সুন্দর, বাচ্চার মানুষ নিঃসন্দেহে ভালো আসার কথা।
জি জি, তবে 100 পাটা দেওয়া আছে কিন্তু, হ্যাঁ 100 পাটা দেওয়া আছে।
মাশাআল্লাহ।
বাচ্চা আসলে ইনশাল্লাহ সেই ভিআইপি অরিজিনাল বাচ্চা আসবে, বড় হবে, মাত্র তো এর বাড়তি বয়স।
পাগুলো মোটা মোটা, ছাগলটা কিন্তু অনেক বড় হবে, অনেক বড় হবে। জি, এর দামটা কেমন আসবে ভাই?
ভাই এগুলা ছাগল ধরেন আসলেও অল্প রেট, হ্যাঁ এটা মাত্র 15,500 টাকা দাম পড়বে ভাই, মাত্র 15,500।
জি, মাত্র সাথে আপনার বাঘাতোতার সাথে বিটল মিক্স।
জি, বিটল মিক্স।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বাঘাতোতা বিটল মিক্সের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু পাঠা দেওয়া আছে, দুই দাঁত বাসি সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শককে দেখাই চল।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, জি জি,
এর কালার, পার্সেন্ট, ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর।
একদম খাসি, এটা খাসি।
এটা তো খাসি মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স ভাই দাঁতে নিত, এটা এই যে জিরো দাঁত।
দাঁতে নেই, বাচ্চা, 6 থেকে 6.5 মাস এরকম বয়সী হবে।
হ্যাঁ বাচ্চা। জি জি
তা আপনার 26 প্লাস হাইট আছে।
জি, এটা নাগরা বিটল ভাই।
এটা কোন জাতের ভাই? নাগরা বিটল।
হ্যাঁ জি,
কালার, পার্সেন্ট, ফিটনেস নাগরা বিটল মানে সমস্ত বৈশিষ্ট্য আছে কিন্তু।
চোখ কিন্তু আবার দেখেন এর লাল।
লাল, চোখটা কিন্তু সাদা আসে নাই, যে কানটা কিন্তু চমৎকার প্রিন্ট, খুব চমৎকার প্রিন্ট, কানটা কিন্তু ওষার, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা অনেকটা, এবং অনেক সফট।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, ওষার এবং বড়। হ্যাঁ
এটা হচ্ছে পুরো পঞ্চ, আমরা যেখানে ধরবো সেখানে কিন্তু উঠবে মাশাআল্লাহ।
জি জি জি, তখন কালেকশনে যায় টাকা দেয় কিনি ভাই।
এটা অনেক বড় হবে। জি জি জি
এ ছাগল যে টাকা দিয়ে আমি কিনছি, এর থেকে এত বড় ছাগল আমি কিনতে পারবো ওই রেট দিয়ে, কিন্তু আমি কিনবো না কি জন্যে?
জি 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 জি
গোস্তর মাপে ওগুলা বিক্রি করতে হবে।
জি,
ওগুলা ভালো ভালো কথা কয়ে দর্শকে দিয়ে ওগুলা পরে ওদের সাপ নেবো।
ওগুলো বাড়বে কম। এটা হচ্ছে শখের খাসি।
জি জি
যারা শখ করে আপনার বিশেষ করে বিটল জাতের খাসি পালন করতে যাচ্ছে তাদের জন্য একটা সুন্দর জিনিস।
জি
একদিকে আপনার কালার, পার্সেন্ট, ফিটনেস, কালারে কিন্তু আলাদা ডিমান্ড আছে।
জি জি
আপনি ছাগলটা যখন বড় করবেন এরকম, যখন একে হাটে উঠাবেন বা আপনার বাসায় যদি থাকে, মানুষ কিন্তু দেখবে যে কালার কত চমৎকার মাশাআল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ,
এর দামটা কেমন আসবে ভাই?
এগুলা ছাগল তো ধরেন অনেক দাম আসে, কিন্তু ওটা না, মাত্র এটা 15,500 টাকা দাম পড়বে ভাই, খাসি কিন্তু।
জি, 15,500 খাসি। জি, খাসি দেখতে হবে কালার, পার্সেন্ট, ফিটনেস, জাতটা এটা দেখতে হবে।
হ্যাঁ জাত
আজকের ছাগলগুলো কেয়ারিং খরচ, বিকাশ খরচ মাশাআল্লাহ।
ওগুলা সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার খাসি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, তাদের জন্য একটি পারফেক্ট খাসি। খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শককে দেখাই ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
চমৎকার একটি প্যাকেজ ভাই মাশাআল্লাহ।
জি জি, একদম সাজানে গোছানে একটা প্যাকেজ।
মানে তিনটা পাঠি একটা খাসি।
না তিনটেই পাটি।
এই যে এটা খাসি না,
না ওটা খাসি না, ওটা পাটা।
পাঠাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটার চমৎকার একটা প্যাকেজ। এর তিনটা কোন জাতের ভাই?
এই দুইটা হরিয়ানা, এই দুইটা হরিয়ানা, ওটা হরিয়ানা কিন্তু ওটা বিটলের সাথে মিক্স আছে আর কি।
ওই দুটো হরিয়ানা। ও জি, এটা হরিয়ানা বিটল মিক্স মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর দুটো হরিয়ানা ক্রস।
আর এই দুইটা হরিয়ানার কস, মানে একবার 95%।
ক্রস হলো ভালো পার্সেন্টের ক্রস। কানটা কিন্তু মোটামুটি ফোল্ডিং, এটা কিন্তু ফুল ফোল্ডিংই।
জি জি, ওটা ফুল ফোল্ডিং, আর এটা কিন্তু মনে করেন যে এটা ফোল্ডিং, হ্যাঁ কিন্তু এটা মনে করেন ফোল্ডিং কম।
জি, এটা অনেকটা ফোল্ডিং, এটা একটু কম আছে, এটা একটু কম আছে।
এই যে এপার ক্লিপ লাগিয়ে দিলে পরে ফোল্ডিং হবে নি, লাগা দেওয়ানি।
<laughs> জি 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 এই যে শিংটা কিন্তু প্যাচ, এটা সম্ভবত একবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, শিং পেস। জি, এটা একবার বাচ্চা দিছে, ওই দুইটা প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে।
এই দুটো ফার্স্ট টাইম প্রেগনেন্ট,
হ্যাঁ, আর এই দুইটাকে কিন্তু 100 হরিয়ানা পাটা দিয়ে বিট করানো আছে।
100 হরিয়ানা। এই দুটো একসাথে বাচ্চা, এটা আলাদা।
হ্যাঁ, 100 হরিয়ানা। জি, এই দুইটা একসাথে, ওটা আলাদা ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ, মানে হরিয়ানা চমৎকার প্যাকেজ।
জি জি, এর সাথে একটা পাটা আছে, যদি কেউ নেয় পরবর্তী দেখাচ্ছি, যদি কেউ নেয় তাহলে এই তিনটার সাথে ওটা প্যাকেজ হিসাবে একটা ছোট করে নিতে পারবে, সমস্যা নেই।
এর সাথে কিন্তু একটা পাঠাও আছে, কিন্তু পাঠানোর পরে দেখাবো আর কি, নিতে পারে। মাশাআল্লাহ, একটা হরিয়ানা খামার হয়ে যায়।
জি জি, কিন্তু ওটাকে কিন্তু আবার বিটল দিয়ে বিট করানো আছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বিটল দেওয়া আছে।
জি জি, মানে ওটা আমি নিয়ে আসছিলাম, ওটা আনার পরে আমার এখানে কৃমিনাশক করার পরে হিট আসছে।
তিনটে বয়স কেমন? দাঁত এটা দাঁতই নেই, এটা দুই দাঁত করে বয়স।
দুই দাঁত করে, ওটা তো দাঁতাই নেই। না, ওটা দাঁতা নেই। হ্যাঁ, এই দুইটা দুই দাঁত করে বয়স।
এদের অনেক বড় হবে কিন্তু এগুলো।
জি, পরে
অনেকে মনে করতে হয়তো শেষ, বাড়া মনে হয় শেষ, না, অনেক বড় হবে।
না না না, বড় হবে ভাই, এগুলো বড় হবে। আমার ওই যে বড় নাগরা বিটল যে পাটা, ওটা দিয়ে বিট করে দিস. বিটের বয়স এই সপ্তাহখানিকের মতো হচ্ছে।
28 ইঞ্চি করে হাইট আছে, আমরা গড়ে সমান ধরলাম, গড়ে 28 করে হাইট আছে, লিগাল হাইট পাবে 28 ইঞ্চি করে।
ধরেন সমস্যা নেই। জি জি,
আর সেই ক্ষেত্রে অনেকে মনে করতে পারে হয়তো বাড়বে না, এটা অনেক বড় হবে, অনেক সফট, এই যে অনেক সফট, মাশাআল্লাহ, অনেক সফট।
বড় হবে, ওগুলো সব কটা বাচ্চা বড় হবে। জি, এগুলো দুই দাঁত অদাঁতের বাচ্চা মানে কি মনে করেন যে আপনি তো এগুলো বাচ্চাই ধরা চলে, কারণ এগুলো উঠতি বয়স এখন।
জি জি,
এখন এদের যত খাইতে দিবে, যত বাচ্চা দিবি আর যত দাঁত দিবে তত বড় হবে।
তত বাড়বে, বড় হবে, আছে,
এর মা হচ্ছে আপনার 38 ইঞ্চি হাইট। ওর মাটা আমি বলতে পারবো না, কিন্তু ওটা দেখে বোঝা যাচ্ছে ইনশাল্লাহ বড় হবে।
বড় হবে মাশাআল্লাহ।
জি, মুখের পাঞ্চটা দেখছেন কত সুন্দর, হ্যাঁ খুব সুন্দর কিন্তু।
পাঁচটা খুব সুন্দর, পাঁচটা একদম হরিয়ানা যেটা, মানে হরিয়ানা যে পাঁচটা সেইটাই আছে সবগুলোরই।
জি জি, প্রত্যেকটা ছাগলেরই।
হরিয়ানা পাঁচ যেটা সেটা আছে, গলা কম্বল,
আর এগুলো দেখেন রেক মেক মানে অরিজিনালের যে যা থাকা দরকার সবকিছু এগুলার আছে।
সেটাই।
জি জি ভাই, এই তিনটা তো ধরেন আসলেও যদি 12,000 করেও ধরি তাও 3 12 36,000 হচ্ছে, তাই না?
জি, তিনটা একসাথে দাম কেমন আসবে? 36। জি
কিন্তু ওগুলা হিসাব না ভাই, প্যাকেজে একদম সীমিত রেট। তিনটে কোনো ভাই যদি নেয় পোষার জন্য বা অনেকজন আছে টাকার অভাবে কিনতে পারছে না, হরিয়ানা পাচ্ছে না, তাদের জন্য এই প্যাকেজটা একদম স্বল্প রেট, মাত্র তিনটা দাম পড়বে আপনার 32,000 টাকা।
জি, হরিয়ানা পাচ্ছে না। জি জি, তিনটা 32,000।
তিনটা 32,000। হ্যাঁ, আপনার চ্যানেলের ভিডিও দেখি, অন্য চ্যানেলের ভিডিও দেখি, এর পেটের নিচ দিয়ে পড়ে থাকবে, সেগুলো বাচ্চার দাম হচ্ছে 17-18 হাজার করে।
জি, 18,000, রাইট। আর একবার বাচ্চা দিয়েছে, তারপর রানিং প্রেগনেন্ট আছে, তা তিনটাই বীজ দেওয়া আছে,
বা আমার জি জি, যেগুলো হাটেও যদি কিনতে যায় তাও মনে করেন যে দালালে পাল্টাত পরে 15-16 হাজার করে ঘর কিনে নিয়ে যেতে হবে।
কিনতে হবে। জি,
তা আমার কাছে তো ওগুলা হিসাব না ভাই।
সেটাই সেটাই।
অনেক ভাই মনে করেন যে টাকার অভাবে কিনতে পারে না, তাদের জন্য এই প্যাকেজগুলো আইস।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হরিয়ানার চমৎকার একটি প্যাকেজ চাচ্ছেন, বিশেষ করে প্রাপ্তবয়স্ক রানিং ছাগল, একবার বাচ্চা দিয়েছে একটা, এগুলো কিন্তু প্রেগনেন্ট আছে, অর্থাৎ পরপর তিনটাই প্রেগনেন্ট আছে। নেওয়ার পরে কিন্তু পরপর তিনটা থেকে বাচ্চা পাওয়া শুরু করবেন এবং পাঠাও দেওয়া আছে, 100% সব পাঠা দেওয়া আছে। মাশাআল্লাহ, সুন্দর প্যাকেজটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শককে দেখাই।
জি ইনশাল্লাহ।
দেখার মতো একটা বিডার ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি পাটা,
এই যে কানটা এত চমৎকার প্রিন্ট, পুরো শরীরটা কিন্তু হরিয়ানা, কানটা চমৎকার প্রিন্ট, তার মানে হরিয়ানার সাথে একটা মিক্স আছে ভাই
জি জি, একদম প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ জি, আর এই যে শিংগুলা দেখছেন একদম কিন্তু পিছনে, হ্যাঁ, আর এই চোখটা কিন্তু একদম লাল টকটকা, এক রক্তের মতো লাল, দেখছেন সেই লাল।
পিছন দিয়ে কিন্তু। জি, লাল, জি লাল চোখ, মাশাআল্লাহ। এবং এই যে গলা কম্বল ভাই, পাঁচটা এত সুন্দর, তবে মাথাটা কিন্তু পুরো এটুকু আসে হরিয়ানার মতো, এখান থেকে আবার বিটল মিক্স, মাশাআল্লাহ, এটুকু বিটল মিক্স আসছে,
জি জি, গলা কম্বল এই যে এই পর্যন্ত আছে, সমস্যা না। জি জি জি, হাড়ে মোটা এবং পার্সেন্ট হিসাব করতে গেলে 2-4% কম হবে এই চোখের কারণে, এই তাছাড়া কিছু নাই।
কম কম হবে। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাচ্চার মান নিঃসন্দেহে সুপার আসবে।
অরিজিনালের পেটে থেকে যেগুলো বাচ্চা আসবে এরও বীজের ওই বাচ্চা আসতে হবে, কারণ অরিজিনাল থেকে কোন অংশে কম আছে, খালি চোখের জন্য 2-4% কম।
জি মাশাআল্লাহ। জি
এমন জায়গা আছে অরিজিনাল করে বিক্রি করা যাবে, কিন্তু আমার কাছে তো ওটা হিসাব না।
জি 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 সেটাই। এর আগে যে তিনটা পাঠি দিলেন, ওর সাথে যদি এই পাঠাটা সংগ্রহ করতে পারে, পূর্ণাঙ্গ একটি খামার হয়ে যাবে কিন্তু।
জি জি, একদম রানিং পাটা।
রানিং ছাগল, রানিং পাঠা। জি,
আর ধরেন ওনার খালি নিয়ে যায় শুধু যত্ন করে, এগুলো তো খালি মনে করেন যে এখন যত্নের অভাব এগুলার।
যত্ন করা বাড়বে কিন্তু এখন। জি, এটার বয়সটা কেমন চলছে এখন?
এটা বয়স তো দাঁতে নেই এখনো ভাই, না, দুধের দাঁত।
এখন দাঁতে নেই, দুধের দাঁত। তবে ওগুলো মোটামুটি বাচ্চা দিতে দিতে মোটামুটি এটা কিন্তু দু দাঁত হয়ে যাবে আশা করা যায়।
জি জি, হ্যাঁ,
29 প্লাস, 30-এর কাছাকাছি হাইট আছে, ওগুলো 28 করে হাইট আছে, হাইটও পারফেক্ট এবং ফিটনেস ভাই অনেক সফট।
জি জি, একদম পারফেক্ট। দেখছেন চামড়া একদম কিন্তু লস। আল্লাহ বাঁচায় রাখলে এক ধরেন সর্বনিম্ন 2 লক্ষ টাকার মাল হবে।
জি, মাল হবে।
জি, ব্রিডিং করানোর শেষে মনসা পূজাতে যদি কেউ বিক্রি করে সেই সময় দাম আছে এরকম।
আপনার বিডিং করানোর শেষে যখন, জি এত চমৎকার।
দুই দাঁত যখন হবে তখন থেকে কোনো না হবে না 2-4 বছর।
জি জি, এই যে গলা কম্বল কি চমৎকার ভাই।
জি, সেই গলা কম্বল দেখেন নাকি, সেই লড়ভর লড়ভর।
জি, পুরা পুরা এবং ভাঁজ ভাঁজ, এবং এই পাগুলো মোটা মোটা।
জি, 30-এর নিচে আমার মনে হয় কোথাও পাবে না।
এর দামটা কেমন আসবে ভাই? জি
তো ওগুলা হিসাব না ভাই, এগুলা ধরেন এমন জায়গা আছে অরিজিনাল ভাবে বিক্রি করা যাবে অনেক দাম দিয়ে, কিন্তু আমার কাছে ওগুলা হিসাব না, আমি কসের দামে পাইছি, কসের দামে বিক্রি করব।
জি জি, সেটাই।
এটা মাত্র দাম পড়বে 25,000 টাকা ভাই।
বিটল এবং হরিয়ানা মিক্সের চমৎকার বিরাটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এর আগে তিনটা দেখানো হয়েছে, তিনটার সাথে যদি আপনি মিল করে একটা প্যাকেজ নিতে পারেন, খামার জীবন আর সংগ্রহ না করলেও চলবে চমৎকার প্যাকেজটির মধ্যে থেকে।
জি,
এবং এটা আপনি সিঙ্গেলও নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
তিনটা যদি মনে করেন যে আপনি একসঙ্গে আর এটা যদি একসঙ্গে নেয় তাহলে আমি এটা একটু হালকা একটু সীমিত করে দেবো, হ্যাঁ হ্যাঁ দাম কমাই দেবো।
জি, আর একটু দাম কমায় দিবেন
আর এটা যদি আলাদা কেউ নেয় তাহলে হালকা কিছু সম্মানই করা যাবে।
মাশাআল্লাহ। জাকির ভাই, চমৎকার মা বাচ্চার সেট ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, একদম ভাই,
বাচ্চা দুটো আমার কাছে এত ভালো লাগছে,
ভালো জিনিস এক ভালোই লাগবে ভাই, অরিজিনাল বাচ্চা যে।
ক্রসের ছাগল অরিজিনাল বাচ্চা আসছে।
ছাগল কি আর দেখেন বাচ্চা কি, কেউ অবিশ্বাস করার কিন্তু কথা, ঠিক আছে, কিন্তু সঠিক পাঠা দেওয়ার কারণে কিন্তু অরিজিনাল বাচ্চা আইছে।
জি জি মাশাআল্লাহ। দুটোই পাঠার বাচ্চা, দুটোই পাঠার বাচ্চা, দুটোই আসছে আপনার বিটল।
দুটাই কিন্তু পাঠার বাচ্চা। জি জি, বিটল নেস তো এগুলোর রূপ বোঝা যাবে, তা বাচ্চা কিন্তু 2 দিনকার বাচ্চা, 2 দিনকার বাচ্চা কিন্তু।
এই যে লেজগুলো লম্বা লম্বা, শর্ট পাঞ্চ, দুদিনের বাচ্চা মাশাআল্লাহ।
এগুলো যখন একটা সপ্তাহ যাবে এগুলোর চেহারা কি আসবে তাহলে?
জি, দুটো বাচ্চার পাঞ্চ কত চমৎকার আসছে, শর্ট পাঞ্চ দেখালাম দুটো বাচ্চা।
জি একদম দেখেন নাকি, অথচ মায়ের সাথে কিন্তু এর কোনো মিলই নাই।
জি, যেই নিক দুটো সম্পদ পাবে এর সাথে, এবং এই দুটো বিডার যদি রাখতে পারে এর উপরে পাঠা হবে না ভাই।
জি জি জি, না,
ক্রসের মধ্যে থেকে এত চমৎকার পাঠা আসলে অতুলনীয় পাঠা আসছে, দুটো বাচ্চা খুবই চমৎকার আসছে।
জি আমার বাড়িতে কিন্তু বাচ্চা হয়েছে এসে, বুঝতে পারছেন?
জি।
আমি গাব ছাগলে নিয়ে আসছিলাম, আনার পরে মনে করেন যে বাচ্চা হয়েছে, তাও রাত্রের বেলা দেখেন বাচ্চা দেখছেন, একদম কিন্তু অরিজিনাল বাচ্চা হয়েছে।
জি জি, অরিজিনাল বাচ্চা আসে। জি,
বাচ্চা কি এর মায়ের সাথে এর কোনো মিল আছে?
না, কোনো মিল নেই, কোনো মিল নেই।
কোনো মিল নাই, কিন্তু দুটাই কিন্তু ছেলে বাচ্চা পুরুষ বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ। মাটা হচ্ছে আপনার বিটল ক্রস।
হ্যাঁ হ্যাঁ, এটা বিটল ক্রস।
বিটল। মায়ের বয়সটা কেমন চলছে ভাই?
মায়ের বয়স ভাই 6 দাঁত বয়স, মায়ের 6 দাঁত বয়স।
6 দাঁত।
রাতে যখন একটু বেশি নিতে যায় কাস্টমার, এটাই কিন্তু তার বাস্তব প্রমাণ।
জি জি জি,
মায়ের বয়স 6 দাঁত, বাচ্চার গেট আপ দেখেন কত সুন্দর গেট আপ।
কোয়ালিটি কি, কোয়ালিটি কি। জি, পাঠির বয়স যত বেশি হয় বাচ্চার মান তত সুন্দর হয়, মানে বাচ্চার জায়গাটা বড় হয়ে যায়।
জি জি জি, আর এগুলো জি জি, এটা কিন্তু মাইক খান, সোনা খান বলে, মাইক খান বলে।
জি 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 জি, কম
এগুলো আনকমন ছাগল, কিন্তু এই ছাগলটা পাওয়া যায় খুব কম। আর তার পেটে থেকে যে বাচ্চা, আল্লাহ পাক যে এত সুন্দর বাচ্চা দিছে ভাই।
হাইট কম কিন্তু 27 ইঞ্চি হাইট।
জি, 27, কি লম্বা চড়া বাচ্চা, মনে হচ্ছে যে 1 মাসের বাচ্চা, <laughs> 2 দিনের বাচ্চা।
জি, দুদিন বয়স চলছে বাচ্চার। মাশাআল্লাহ, এক মাসের মধ্যে আবার হিটে চলে আসবে।
তবে এগুলা ছাগল কিন্তু পেট খালি রাখে না। হ্যাঁ, এগুলা ছাগল পেট খালি রাখে না, খুব তাড়াতাড়ি হিট আসবে।
জি, খালি রাখে না, জানি যে খুব দ্রুত হিটে চলে আসে। জি
তবে এটা নিয়ে যায় মনে করেন যে আবার তাড়াতাড়ি বিট করানো যাবে না, কারণ দুধ পাবে না তখন।
জি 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 জি, করাতে হবে।
তাহলে প্রয়োজনে একবার মিস্টেক করে দিয়ে পরের বার মনে করেন যে বিট করাতে হবে,
জি, একবার মিস করলে আপনার 7 থেকে 8 দিনের মধ্যে আবার হিটে চলে আসে, হিটে চলে আসে।
আবার হিট চলে আসবে। জি ভাই, এগুলা তো ধরেন সোনাধারী জিনিস ভাই।
এই সেটআপের দাম কেমন আসবে? জি জি জি, বাচ্চা দুটো দাম আছে।
বাচ্চা দুইটা ভাই, ছাগলের হিসাব আমি বাদ দিলাম, নাহলে ছাগল মনে করেন যে গোডাউন, এরম গোডাউন মনে করেন যে আরেক জায়গায় বানাতেও পারবি, ওটা হিসাব না, কিন্তু বাচ্চা দুইটা কিন্তু পারবে না, ঠিক আছে?
জি জি, অবশ্যই অবশ্যই। না না,
তো এগুলা হিসাব না ভাই। যদি কেউ খামারের জন্য নিতে চায়, শখ করে পোষার জন্য নিবে, আমাকে ফোন দিলে আমি ধরেন ছোট করে বলে দেবো, এটা আলোচনা সাপেক্ষে থাকতে হবে।
জি, আলোচনা সাপেক্ষে থাকলে, যেহেতু আপনি এই সপ্তাহে দিতে পারবেন না কিন্তু ভাই, আপনার এক সপ্তাহে পালন করে দিতে হবে, এক সপ্তাহ
জি না না, এই সপ্তাহে দেওয়া যাবে না, আমার এক সপ্তাহে এটা মিনিমাম একটা সপ্তাহ রাখতে হবে, রাখে তারপরে ধরেন এই বাচ্চা দুইটা দিতে হবে।
রাখতে হবে, পাঠাতে হবে। প্রিয় দর্শক, যারা মা বাচ্চার চমৎকার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিটল ক্রসের চমৎকার বাচ্চা সহ মা থাকলে একটু দামটা আলোচনায় থাকলো, একটু আলোচনা করে দরদাম মিটিয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী আমার দর্শককে দেখাই ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা খুব সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ, এটা খাসি, এটা কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর, নাগরা বিটল, মাশাআল্লাহ, লেজটা কিন্তু অনেক লম্বা।
জি ভাই, জি খাসি এটাও, হ্যাঁ আনকমন ভাই। হ্যাঁ জি জি, নেজ লম্বা, এই যে শিংগুলা পিছনে, এই যে মুখের পাঞ্চ, তারপরে এই যে চোখ দেখেন, এই যে চোখটাও কিন্তু লাল।
জি জি, লাল, মাশাআল্লাহ।
হ্যাঁ জি, বয়স এখনো এটার তো দাঁতে নেই ভাই।
বয়সটা কেমন চলছে এটার? দাঁতে নাই, দুধের দাঁতই আছে, 7.5 থেকে 8 মাস এরকম বয়স হবে, 28 প্লাস 29-এর কাছাকাছি হাইট।
না, হ্যাঁ ওই রকমই হবে। জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি
মানে এটা কিন্তু অনেক সফট, অনেক বড় হবে। জি, এই যে অনেক সফট, এবং লোমগুলো কিন্তু অনেক বড় বড়, হাড়ে মোটা, অনেক সুন্দর, পাগুলো মোটা মোটা, এটা অনেক বড় হবে।
একদম দেখেন না চামড়া, আর দেখছেন একবারে রাবারের মতো। জি হ্যাঁ জি, বিশাল হবে ভাই। এর ভাই ছিল, হ্যাঁ, এর আগের বাকিদের ভাইটা বিক্রি করছে 65,000, 65 বিক্রি করছে।
ভাইটা 65 বিক্রি হয়ে গেছে, মাশাআল্লাহ।
জি, আর ভাই হয়েছিল আপনার 38 ইঞ্চি হাইট।
এটা হচ্ছে শখের খাসি এগুলো, মাশাআল্লাহ।
জি,
এগুলোর দাম কেমন আসবে?
তো আসলে ওইভাবে হিসাব না, অত দাম না ভাই।
জি
এগুলা ধরেন সচরাচর ধরেন 18-20 হাজার টাকা কেনা হচ্ছে, আমার কাছে ওগুলা হিসাব না, এটা মাত্র দাম পড়বে 16,000 টাকা ভাই, মাত্র 16,000।
জি, মাত্র। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বিশেষ করে যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন তাদের জন্য খাসিটি হতে পারে একটি সুন্দর খাসি। বাংলাদেশের যে কোনো প্রান্তে খাসিটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকে দেখে আর একটা চমৎকার কালারের ছাগল ভাই, এর কালারটা কিন্তু আনকমন।
জি ইনশাল্লাহ। জি জি, চমৎকার, মানে কি Uncommon colour. জি
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর, হাড়ে মোটা, পেট ফুটো ভারী মনে হচ্ছে ভাই।
জি, গাব যে 3 মাস পার হয়ে গেছে।
এটা প্রেগনেন্ট মাশাল্লাহ।
জি, যমুনা পাড়ের সাথে বিটলের মিক্স আছে ভাই।
এটা কোন জাতের? যমুনাপাড়ি বিটল মিক্স মাশাল্লাহ।
হ্যাঁ, বয়স ভাই একবার বাচ্চা দিয়েছে তো, এই যে 4 দাঁত, 3 দাঁত মানে এখন হয়ে উঠছে, আর এক দাঁত এখন ছোটই আছে।
বয়সটা কেমন চলছে? 4 দাঁত। জি মাশাল্লাহ, মানে ফুল হয়নি এখনো, 4 দাঁত।
জি না, দাঁত একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো গাব, গাব গ্যারান্টি এটা।
বাচ্চা একবার দিয়েছে। জি, এটা 30-এর কাছাকাছি হাইট, 29 প্লাস মাশাল্লাহ, হাড়ে মোটা কিন্তু মাশাল্লাহ
জি জি জি, ডবল হাড্ডি যে পেটের দেখে তো মনে হচ্ছে দুটো তিনটা বাচ্চা হবেই।
মাশাল্লাহ।
হ্যাঁ,
তবে মোটামুটি মাস দেড়েকের মধ্যে বাচ্চা দিয়ে দেবে, মাস দেড়েকের মধ্যে বাচ্চা।
তা দিয়ে দিবে, ধরেন 3 মাস পার হয়ে গেছে তো, 3.5 মাস ধরেন চলতেছে, 1.5 মাসের মধ্যেই বাচ্চা দিয়ে দেবে।
জি জি, সর্বনিম্ন 1.5 মাস, 1.5 মাসের মধ্যে বাচ্চা পেয়ে যাবে আশা করা যায় মাশাল্লাহ।
হ্যাঁ,
এর দামটা কেমন আসবে?
এর জন্য কিন্তু একটা বক্স রিজার্ভ নিতে হবে, মানে বেশি ছাগলের ভিতর দেওয়া যাবে না, দিলে আবার পেটে লাগলে সমস্যা হবে।
অবশ্যই। জি জি,
তো ওগুলো হিসাব না, এটা একটা বক্স নিয়ে দেবো, এটার দাম পড়বে মাত্র 17,000 টাকা ভাই, অনলি 17,000 টাকা।
17,000 টাকা।
কালারটা দেখছেন একদম কিন্তু গোলাপের কিন্তু কালারের কালার আসছে, সেম একদম গোলাপি কালার।
জি, গোলাপির কালার আসে মাশাল্লাহ।
জি
প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট পাচ্ছেন, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ছাগলটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকে দেখে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা অপরূপ সুন্দর খাসি ভাই মাশাল্লাহ।
ছি ভাই, জি খাসি।
তবে আজকে যে কয়টা খাসি দেখালেন প্রত্যেকটা কেউ কারোর চেয়ে কম না, হাড়ে মোটা, ফিটনেস, পার্সেন্ট খুবই সুন্দর।
জি জি, এটা বিটল ভাই।
এটা কোন জাতের? বিটল,
হ্যাঁ, নাগরা বিটল, চোখ এটারও মনে করেন যে হালকা লাল আছে, হালকা সাদাও আছে।
লাল সাদা, জি লাল সাদা মিক্স।
জি জি,
এটা 30 ইঞ্চি হাইট। বয়সটা কেমন চলছে এটার?
বয়স দেখাচ্ছি, দাঁতে নেই, দুধের দাঁত।
দুধের দাঁত, <laughs> দুধের দাঁত মাশাল্লাহ। এটা তো অনেক সাপ্লাই।
বিশাল হবে ভাই। পাকিস্তানে কিছু নাগরা বিটল খাসি আছে না, বড় বড় খাসি দেখা যায়, আনকমন কিন্তু কালার কিছু থাকে, আর এটা কিন্তু আনকমন একটা কালার, এরকম কালার কিন্তু খুব কম মেলে, বুঝতে পারছেন ভাই?
জি জি জি, অনেক বড় বড় খাসি। জি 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 মাশাল্লাহ। এই যে সাদাটা এই পাশে আসছে। জি জি, <laughs> বর্ডার আছে না।
এটা কিন্তু বর্ডারের চিহ্ন এরকম। হ্যাঁ, তো খাসিটা বিশাল হবে, এক বছর যদি কেউ একে দানা খাদ্য দেয় 100 কেজি পার হবে।
জি, বিশাল হবে। জি, 100 কেজি পার হবে।
জি জি জি, হ্যাঁ জি,
পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, মানে চামড়া অনেক লুজ। যেগুলো চামড়া লুজ সেগুলো তো এমনি বাড়বে।
গলা কম্বলে কিন্তু এই পর্যন্ত।
জি, গলা কম্বল খুব সুন্দর মাশাল্লাহ।
হ্যাঁ, কানগুলো দেখছেন একদম ওষার ওষার কান, এই যে শিংগুলা পিছনে, এই যে থুতনের নিচে দেখেন একটু টোপ আছে, হ্যাঁ মুখটা চোখা।
এবং এই যে সিনার ধরন এখনই মাশাল্লাহ খুবই সুন্দর। জি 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 জি, থুতনির নিচে ভাঁজ।
হ্যাঁ, মানুষের থেকে দুটো টাকা নিতে হলে ধরেন আমার ভালো জিনিস দিতে হবে, বুঝতে পারছেন?
জি
দিয়ে মানুষের থেকে দুটো টাকা নিতে হবে, তাহলে ওই টাকাটা হালাল হবে।
জি, অবশ্যই। আপনার কাছ থেকে একটা মানুষ যদি একটা ছাগল নিয়ে ভালো কিছু পায় সেখান থেকে আপনার সুনাম কিন্তু বাড়বে।
জি অবশ্যই অবশ্যই সুনাম করবে।
আর এই সুনাম বাড়ার সাথে সাথে আপনার ব্যবসার পরিধি কিন্তু বাড়তে থাকবে।
জি জি
প্রথমে যখন একজন ঠকে যাবে একটা জিনিস নিয়ে, তখন কিন্তু সে লোকটার মন ভেঙে যাবে, আর দশজনকে বলবে না ওখান থেকে ছাগল নেওয়া যাবে না।
জি জি, অবশ্যই নেওয়া যাবে না।
এই যে ধীরে ধীরে আপনার কাস্টমার কমতে থাকবে।
জি
আমার কথা, ভালো জিনিস আপনি অনেকটা সাশ্রয়ের মধ্যে আপনিও বেঁচে থাকবেন এবং একটা নিয়ে উপকৃত হবে, এটাই হচ্ছে আসলে কাজ।
জি, আমার দর্শকদের বলি যে মনে করেন যে আপনি টাকা 500 ঠকেন, জিনিসে ঠকেন না, জিনিসে ঠকলে কিন্তু কিছু করতে পারবেন না।
জি সেটাই
500 হাজারের টাকা ঠকেন, ও টাকার কথা মনেই থাকবে না।
সেটাই সেটাই।
এই হচ্ছে বিষয়।
মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে ভাই?
এগুলা খাসি ধরেন 28-30 হাজারও এমন জায়গা আছে অরিজিনাল বলে বিক্রি হচ্ছে, কিন্তু ওগুলা হিসাব না, এটা মাত্র দাম আসবে ধরেন এটা শেষ শেষ ভালো যার সব ভালো তার, ঠিক আছে।
হ্যাঁ, বিক্রি হয়। জি জি জি, সব ভালো তার। জি জি
দানা খাদ্য দিতে জলকে ভয় না করে তারা এই ছাগলটা নিয়ে নিয়ে দানা খাদ্য দিয়েন, ইনশাল্লাহ আমার নাম করতে হবে। দাম পড়বে মাত্র 20,500 টাকা দাম পড়বে। একটা বক্স নিয়ে দিতে হবে, বক্সে মনে করেন যে 1000 টাকা ভাড়া লাগবে।
জি, আদর প্রিয় একটা খাসি।
দেখেন নাকি বিক্রি করতে চাচ্ছে জন্য দেখেন নাকি কিরম করতেছে, মানে আমার এক্সট্রা জায়গা থাকলে এটা আমি রেখে দিতাম ভাই, খুব শখ, মানে মানুষের কাছাকাছি কিন্তু থাকে, দেখছেন এদের কোথায় পাওয়া বাঁধাইছে, এইরকমই থাকবে, একটু ঢেসু টেসু কিছু মারবে না, এইরকমই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর থাকে। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আদর চাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি
এইরকম একটা খাসি কিন্তু এই কান্দের ওপর মাথা দিয়ে একটা ফেসবুকে ভাইরাল হয়েছিল একটা পাকিস্তানের একটা খাসি, এরকম এই কাঁধের ওপর মাথা দিয়ে কিন্তু কান দিছে।
জি জি। প্রিয় দর্শক, যারা চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, জি
ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনারাকে অনেক ধন্যবাদ ভাই, এই যে কষ্ট করে আসছেন আপনি আরিফ ভাই।
জি জি
আর দর্শকদের বলি, ধরেন কথাবার্তার মধ্যে অনেক কিছু ধরেন ভুলভ্রান্তি হয়ে যায়, যদি আমার ওই রকম কোনো ভুলভ্রান্তি থাকে আমাকে সরাসরি ফোন দিয়ে বলেন যে জাকির ভাই আপনি এটা না এটা করেন, এবং আমার থেকে নিয়ে যদি কেউ কোনো কষ্ট পান বা মনে দুঃখ পান আমাকে নিঃসন্দেহে জানাতে পারেন, ঠিক আছে।
জি, স্বাভাবিক। জি জি জি, সেটাই সেটাই, সমান হয় না,
কারণ হাতের 5 লোক সমান হয় না, 10টা ছাগল বিক্রি করতে হতে দুই একটা এমন তেমন হয়, কিন্তু সেই ক্ষেত্রে যদি শরমে আমাকে না জানান তাহলে তো আমি কিছু করতে পারবো না ভাই, কিন্তু আমাকে জানাতে হবে, এই হচ্ছে বিষয় ভাই, বুঝতে পারছেন?
হতে পারে, হয়। জি, করতে পারবো না। রাইট রাইট। জি প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।